স্বাগতম edutubebd.com এ, আমি Sonet, department of mathematics, university of Dhaka. আমি আগের ভিডিওগুলোতে তোমাদের সঙ্গে তৃতীয় অধ্যায় সরলরেখার 3.1, 2, 3, 4 এখানে সঞ্চার পথ, দুইটা বিন্দুর দূরত্ব, ত্রিভুজের ক্ষেত্রফল সংক্রান্ত, চতুর্ভুজের ক্ষেত্রফল সংক্রান্ত বিভিন্ন প্রবলেম নিয়ে আলোচনা করছি। আজকে আমি তো এই ভিডিওতে তোমাদের সঙ্গে সরলরেখা, আজকে এবং আজকের যে পরে কয়েকটা ভিডিও, সেখানে এই সরলরেখার চ্যাপ্টারের পরের দিকেরগুলো অ্যাকচুয়ালি সরলরেখা এর বিভিন্ন ধর্ম, লম্ব সরলরেখা কখন হবে, কখন দুটো সমান্তরাল হবে, এইসব নিয়ে আলোচনা করব। সো সরলরেখার একদম সরল রেখা নিয়ে পড়াশোনার জন্য প্রথমে যেটা আমরা জানবো সেটা হচ্ছে সরলরেখার ঢাল। আমি যেমন লিখছি সরলরেখার ঢাল। কোনো সরলরেখার ঢাল কি? সরলরেখা তো আমরা চিনি যে একটা লাইন সোজা টানলে সেটা কি হয়ে যায়, সরলরেখা। অর্থাৎ সরল যে রেখাটা, সোজা যে রেখা, এটা হচ্ছে সরলরেখা। এখন এই সরলরেখার চেনার জন্য বা এর জন্য কিছু ইয়া আছে, সেটা হচ্ছে যেমন একটা হচ্ছে সরলরেখার ঢাল। সরলরেখার ঢাল বলতে কি বোঝায়? কোনো সরলরেখা, যেমন এবি এখানে একটা সরলরেখা, এবি সরলরেখার ঢাল কি হবে? কোনো সরলরেখা যখন এই কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা এখানে দেখছি এবি একটা সরলরেখা, এই সরলরেখাটা এই যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে, আমরা জানি কোন এই এক্স অক্ষ থেকে উপরের দিকে গেলে ধনাত্মক হয়, নিচের দিকে গেলে ঋণাত্মক হয়। আমি এই যে অ্যারো দিয়ে কি বলছি, এখান থেকে উপরের দিকে, মানে এটা হচ্ছে থিটাটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে কোণ। এই এবি সরলরেখাটা এই এক্স অক্ষের কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করছে। সো কোনো একটা সরলরেখার ঢালকে এভাবে ডিফাইন করা হয় বা এভাবে সংজ্ঞায়িত করা হয় যে কোনো একটা সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে যে কোণ উৎপন্ন করে ওইটার ট্যানজেন্টের সমান। অর্থাৎ এই যে এবি সরলরেখাটা এক্স অক্ষের সঙ্গে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এটার ট্যানজেন্ট, অর্থাৎ আমরা যদি একে ট্যান বলি, ট্যান থেটা, এই যে ট্যান থেটার মান যেটা হবে সেটাই হচ্ছে এবি সরলরেখার ঢাল। অর্থাৎ কোনো সরলরেখার ঢাল মানে ওই সরলরেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে যত কোণ উৎপন্ন করে সেটার ট্যানজেন্টের মান। সরলরেখার ঢালকে ইউজুয়ালি বা নর্মালি এম দ্বারা প্রকাশ করা হয়। সো আমরা এখানে বলবো যে এবি সরলরেখার ঢাল, এবি সরলরেখার ঢাল m equal to tan theta, যেহেতু এবি সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখন ধনাত্মক দিকের সঙ্গে কেন এই কথাটা অলওয়েজ বলতে হবে বা মেনে চলতে হবে, because এটার সংজ্ঞাটাই হচ্ছে এরকম। আমরা কিন্তু দেখতে পারবো যে এই সরলরেখাটা আবার ঋণাত্মক দিকের সঙ্গে এই কোণটা উৎপন্ন করে, কিন্তু এইটার ট্যানজেন্ট বের করলে আমরা এটা ঢাল পাবো না। সো ঢাল বের করার জন্য অলওয়েজ আমাদের মাথায় রাখতে হবে এটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো সেটা। আচ্ছা, এখন মনে করা যাক সরলরেখাটা এইদিকে নাই, সরলরেখাটা এইদিকে আছে, এটা হচ্ছে সরলরেখা, যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত। তাহলে এই সরলরেখার ঢালের ক্ষেত্রে কি হবে? একইভাবে এই সরলরেখাটা কিন্তু এক্স অক্ষের ঋণাত্মক দিকের সঙ্গে এই কোণটা উৎপন্ন করে, বাট আমরা আবার বলছি সরলরেখার সংজ্ঞা, ঢালের সংজ্ঞা মানেই হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে কত ডিগ্রি উৎপন্ন করলো। সো আমরা যদি দেখি যে এই সরলরেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে এই কোণটা উৎপন্ন করছে, তাহলে এটা যদি থিটা 1 হয়, সো এই সরলরেখার ঢাল হবে tan theta 1। অর্থাৎ সরলরেখাটা যেদিকেই থাক, এদিকেই থাক, এদিকে থাক, এদিকে থাক, এদিকে থাক, যেদিকেই থাক, এই সরলরেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে যে কোণ উৎপন্ন করবে সেটার ট্যানজেন্টের মানই হবে ওই সরলরেখাটার ঢাল। সো এই সরলরেখার ঢাল যদি আমরা বুঝি, জেনে থাকি, তাহলে এখন এক্স অক্ষের ঢাল, এক্স অক্ষের ঢাল কি হবে, ওয়াই অক্ষের ঢাল কি হবে, এটা আমরা দেখব। এটা তোমরা বই এগুলো পাওয়া, খুব সুন্দর করে নোট করে দেওয়া থাকবে। এক্স অক্ষের ঢাল, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা মূল বিন্দু। তাহলে এক্স অক্ষের ঢাল কি হবে? এক্স অক্ষ, এইটা হচ্ছে এক্স অক্ষ, সো এটা অবশ্যই একটা সরলরেখা। এখন যেহেতু এটা সরলরেখা, তাহলে এটা অবশ্যই একটা ঢাল থাকবে। এই এক্স অক্ষের ঢাল কি হবে? এক্স অক্ষটা এক্স অক্ষের সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে থাকে? এক্স অক্ষ এক্স অক্ষের সঙ্গে অবশ্যই 0 ডিগ্রি কোণ উৎপন্ন করে থাকে। তাই এই এক্স অক্ষের ঢাল কি হবে? tan 0 degree, অর্থাৎ 0। সো এক্স অক্ষের ঢাল সবসময় 0। আচ্ছা, এরপর আসা যাক ওয়াই অক্ষের ঢাল। ওয়াই অক্ষ মানে কি? এই অক্ষটা, এই অক্ষটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে আছে? 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে আছে, 90 ডিগ্রি। তাহলে ওয়াই অক্ষের ঢাল কি হবে? tan 90 degree. এই tan 90 degree মান কত? অসংজ্ঞায়িত, অর্থাৎ আমরা tan 90 degree মানকে সংজ্ঞায়িত করতে পারি না। তাই বলা হয় যে ওয়াই অক্ষের ঢাল অসংজ্ঞায়িত বা সংজ্ঞায়িত নয়। শুধু ওয়াই অক্ষের ঢাল না, আমি যদি ওয়াই অক্ষের একটা সমান্তরাল সরলরেখা নেই, এই সরলরেখাটা ওয়াই অক্ষের সমান্তরাল, এই যে ওয়াই অক্ষ এটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল, এই সরলরেখাটা ওয়াই অক্ষের সমান্তরাল। এরকম ওয়াই অক্ষের প্রত্যেকটা সরলরেখার জন্য এই প্রতিটা সরলরেখাই এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাই প্রত্যেকটা সরলরেখার ঢাল অসংজ্ঞায়িত হবে। অর্থাৎ এই জন্যই বলা হয় ওয়াই অক্ষ এবং ওয়াই অক্ষের সমান্তরাল সব সরলরেখার ঢাল সংজ্ঞায়িত নয় বা অসংজ্ঞায়িত। সো এটাই ছিল আমাদের সরলরেখার ঢালের ডেফিনেশন, বা সরলরেখার ঢাল বলতে আমরা অ্যাকচুয়ালি কি বুঝি। সো কখনো যদি এভাবে বলে যে কোনো একটা সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে তার ঢাল কত? কোনো একটা সরলরেখা যদি এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে ঢাল কি হবে? ট্যান ঢাল m equal to tan 45 degree equal to 1। So ওই সরলরেখাটা ঢাল হয়ে যাবে 1। আচ্ছা, এখন এই সরলরেখার ঢাল আমরা থিটার মান জানলে বা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে সেটা জানলে আমরা এই সরলরেখার ঢাল বের করতে পারি বা ঢাল বলতে পারি। সো এখন যদি আমাদের এরকম কিছু থাকে যে ওই সরলরেখাটা কত এক্স অক্ষের সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে এরকম কিছু বলা নাই, অন্যরকম কিছু বলা আছে, যেমন দুইটা বিন্দু, একটা সরলরেখা দুইটা বিন্দুগামী, এই সরলরেখার ঢাল কি হবে এইরকম বের করার জন্য, যেমন যদি এই একটা সরলরেখা, এটা হচ্ছে x1, y1, এই বিন্দুটা হচ্ছে x2, y2। So আমি বললাম যে এ বি একটা সরলরেখা যেটা কোন বিন্দুগামী, x1, y1 and x2, y2 বিন্দুগামী। এই যে একটা সরলরেখা, এই সরলরেখাটা ঢাল কি হবে, অর্থাৎ দুইটা নির্দিষ্ট বিন্দুগামী সরলরেখার ঢাল কীভাবে বের করব। এখানে যেহেতু আমার থিটা জানা নাই, অর্থাৎ এক্স অক্ষের সঙ্গে কত ডিগ্রি কোণ করে আছে সেটা আমি জানি না, সেক্ষেত্রে এই ধরনের সরলরেখার ঢাল বের করার ফর্মুলাটা হচ্ছে এরকম, এই এবি সরলরেখার ঢাল এম সমান সমান, আমরা এখানে ট্যান থিটা উল্লেখ করতে পারি নাও করতে পারি, যেহেতু আমরা থিটা জানি না, সো ডিরেক্টলি আমরা যাবো। এই ফর্মুলাটা হচ্ছে এরকম y2 minus y1 divided by x2 minus x1, অর্থাৎ x1, y1 and x2, y2 বিন্দুগামী কোনো সরলরেখার ঢাল বের করার ফর্মুলা হচ্ছে y2 minus y1 divided by x2 minus x1। আমরা এটাকে এভাবে লিখতে পারি y1 minus y2 divided by x1 minus x2। যে কোনো একটা এই ফর্মুলা ইউজ করলে হবে, এই ফর্মুলা ইউজ করলে হবে। শুধু মাথায় এটাই রাখতে হবে যে প্রথমে যদি আমি 2 ইউজ করি, that means y2 minus y1 করি, নিচেও আমি x2 minus x1 করব। আবার আমি যদি y1 minus y2 করি, তাহলে নিচে আমি x1 minus x2 করবো। তো 1 2 থেকে একবার 2 থেকে 1 মাইনাস করলেও x এর ক্ষেত্রেও 2 থেকে 1 মাইনাস করতে হবে। এটাকে এভাবে বলা হয় কোটিদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর। কারণ কোন একটা সরলরেখা যদি x1, y1 and x2, y2 বিন্দুগামী হয়, তাহলে এই বিন্দুর ভুজ হচ্ছে x1 and কোটি হচ্ছে y1, এই বিন্দুর ভুজ হচ্ছে x2, কোটি হচ্ছে y2। So y2 minus y1 হবে অবশ্যই কোটিদ্বয়ের অন্তর, একটা কোটি থেকে একটা কোটি বিয়োগ করছি, আর ভুজদ্বয়ের অন্তর হচ্ছে x2 minus x1। অর্থাৎ কোনো দুইটা বিন্দুগামী কোনো সরলরেখার ঢাল এর বের করার ফর্মুলা হচ্ছে কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর। আর আমাদের মাথায় রাখতে হবে এই সিকোয়েন্সটা, 2 এর পর 1 হলে নিচেও 2 এর পর 1 হবে। এটা হচ্ছে দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ। আমরা একটা যদি এক্সাম্পল দেই, Example 6, 3 and 3, 2, এই দুই বিন্দুগামী সরলরেখার ঢাল কি হবে? সো আমি চিন্তা করি এটা হচ্ছে আমার x1, y1, আর আমি চিন্তা করি এটা হচ্ছে আমার x2, y2। তাহলে এই সরলরেখার ঢাল m equal to কি হবে? y2 minus y1, that means 2 minus 3 divided by x2 minus x1। x2 হচ্ছে কি 3, so 3 minus 6, 3 minus 6, that means minus 1 divided by minus 3 equal to 1 divided by 3। তাহলে আমরা এই যে 6, 3 and 3, 2 এই দুইটা বিন্দুগামী একটা সরলরেখার ঢাল পেয়ে গেলাম 1/3। এরপর আমরা দেখব ঢালের কিছু সরলরেখার ঢালের কিছু বৈশিষ্ট্য আছে, বা ঢাল দেখে ওই সরলরেখা কিছু সরলরেখা সম্পর্কে আইডিয়া করা যায়। সেটা কিরকম? মনে করি এবি একটা সরলরেখা, এটার ঢাল আমরা বলছি ঢালকে নর্মালি এম দ্বারা প্রকাশ করে, আমরা এখানে দুইটা সরলরেখা ইউজ করব, তাই ধরে নিলাম এবি একটা সরলরেখার ঢাল হচ্ছে m1 আর সিডি একটা সরলরেখা, এটার ঢাল হচ্ছে m2। যদি এরকম হয় যে এবি সরলরেখার ঢাল m1 এবং সিডি সরলরেখার ঢাল m2 এবং m1 গুণন m2 equal to -1, অর্থাৎ এই দুইটা সরলরেখার ঢালকে গুণ করলে বা মাল্টিপ্লাই করলে আমরা যদি রেজাল্ট হিসেবে -1 পাই, তাহলে আমরা বলবো যে এই সরলরেখা দুইটা পরস্পর লম্ব, অর্থাৎ এবি লম্ব সিডি। তাহলে দুইটা সরলরেখার ঢালের গুণফল যদি -1 হয় তাহলে সরলরেখা দ্বয় পরস্পর লম্ব। এটাকে উল্টা হয়ে বলা যায় দুইটা পরস্পর লম্ব সরলরেখার ঢালের গুণফল অবশ্যই -1 হবে। অ্যান্ড যদি এরকম হয় যে m1 equal to m2, অর্থাৎ দুইটা সরলরেখার ঢাল যদি সমান হয় তাহলে আমরা বলবো যে সরলরেখা দ্বয় সমান্তরাল, এবি সমান্তরাল সিডি, অর্থাৎ দুইটা সরলরেখার ঢাল সমান হলে তারা পরস্পর সমান্তরাল। উল্টা হয়ে বলা যায় যে দুইটা পরস্পর সমান্তরাল সরলরেখার ঢাল অবশ্যই সমান হবে। এটা হচ্ছে সরলরেখার ঢালের কিছু প্রপার্টি। এরপর আমরা সরলরেখার সমীকরণ দেখব, যে সরলরেখার সমীকরণ বা সমীকরণ অ্যাকচুয়ালি আমরা এর আগের চ্যাপ্টারে পড়ছিলাম কি সঞ্চারপথ। সঞ্চারপথ ছিল যে কোনো একটা বিন্দুসমূহের সেট যে পথ অতিক্রম করে। এখন কোন একটা বিন্দুসমূহের সেট যদি এমন একটা পথ অতিক্রম করে, এই পথটা যদি সরলরেখা হয় তাহলে কি ধরনের সমীকরণ দাঁড়ায়? আমরা সঞ্চারপথে দেখছিলাম যে কোন একটা বিন্দুসমূহের সেটের সঞ্চারপথের সমীকরণ বিভিন্ন বিভিন্ন ধরনের সমীকরণ আসে। সমীকরণ মানে কি ছিল? এক্স আর ওয়াই এর মধ্যে যে রিলেশন, এই এক্স আর ওয়াই এর মধ্যে রিলেশনটা যদি একটা সরলরেখা আকারে যায়, অর্থাৎ একটা বিন্দুসমূহের সেট যদি একটা সরলরেখা পথে যায় তাহলে কি পাবো আমরা? একটা সরলরেখার সমীকরণ পাবো। সো আমরা এখন শিখবো যে সরলরেখার সমীকরণ কীরকম বা সরলরেখার সমীকরণ দেখতে কীরকম।
সমীকরণ মানেই আমরা জানি যে এক্স এবং ওয়াই এর মধ্যে যে রিলেশন, এক্স এবং ওয়াই এর মধ্যে যদি একটা সরল রৈখিক রিলেশন থাকে সেটাই হচ্ছে একটা সরলরেখার সমীকরণ। সরলরৈখিক রিলেশন মানে কি? সরলরৈখিক রিলেশন মানে হচ্ছে এক্স এবং ওয়াই এর মধ্যে কোনো এক্স এবং ওয়াই এর ঘাত বা পাওয়ার যেটাকে আমরা বলি সেটা একের বেশি কখনোই হবে না, সবসময় এক হবে। যেমন বলা যায় y equal to 2x, আমরা ফাংশন এটা দেখে থাকবো, এটা একটা এক্স এর ফাংশন, ওয়াই হচ্ছে এক্স এর ফাংশন। সো এই এক্স আর ওয়াই এর মধ্যে অবশ্যই একটা রিলেশন আছে। রিলেশনটা কীরকম? এক্স এর ভ্যালুকে দ্বিগুণ করলে ওয়াই এর ভ্যালু পাওয়া যায়, বা ওয়াই সমান সমান এক্স এর দ্বিগুণ। এই যে এক্স আর ওয়াই এর একটা রিলেশন, এইটা হচ্ছে একটা সমীকরণ। এই সমীকরণে এক্স এবং ওয়াই এর ঘাত কিন্তু দুইটারই এক, একের বেশিও না কমও না। সো এইটা হচ্ছে একটা সরল রেখার সমীকরণ। এটা কি ধরনের সরলরেখার সমীকরণ আমরা ফাংশন বা বিভিন্ন চ্যাপ্টারে পরে এগুলোকে দেখব, বা এটার চিত্র কেমন হবে সেটা পরে দেখব। বা আমরা আবার অনেক 9-10-এ দেখা যায় যে মাঝে মাঝে এই সরলরেখার সমীকরণ, নর্মাল সরলরেখার সমীকরণগুলো দেখানো হয়। সো আমরা এখন যেটা শিখবো, এটা তো শুধু একটা আমি উদাহরণ দিলাম যে সরলরেখার সমীকরণ দেখতে এরকম। আমরা এখন বিভিন্ন ধরনের সরলরেখার সমীকরণ কিভাবে হয় বা কিভাবে লিখবো সেটা দেখবো। এখন প্রথমে আসি হচ্ছে অক্ষগুলোর সমীকরণ। যেহেতু একটা সরলরেখা একটা কার্তেশীয় স্থানাঙ্কের মধ্যে বা টু ডাইমেনশনাল অবস্থায় থাকে, সো আমরা প্রথমেই দেখবো আসলে অক্ষগুলোর সমীকরণ কিরকম হয়। প্রথমে আসা যাক এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। তোমরা একটু লিখে রাখো এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। এক্স অক্ষ কোনটা? এটা হচ্ছে আমার এক্স বার, এটা এক্স ওয়াই, এটা হচ্ছে ওয়াই বার, এটা মূল বিন্দু। তাহলে আমার এক্স অক্ষ কোনটা? এটা হচ্ছে আমার এক্স অক্ষ। এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা কি? এটা হইতে পারে যে কোনো দুইটা, এদিকে আরো অনেক কিছু হইতে পারে, অনেক সমান্তরাল সরলরেখা আছে। সো এই ধরনের সরলরেখার সমীকরণ কিরকম হবে, দেখতে কেমন হবে? সরলরেখার সমীকরণ মানে কি? এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক। সো আমরা যদি এক্স অক্ষের সমান্তরাল সমীকরণগুলোর দিকে তাকাই তাহলে দেখব এই সরলরেখার প্রত্যেকটা জায়গায়, যেমন আমরা যদি অনেকগুলো বিন্দু চিন্তা করি, প্রত্যেকটা বিন্দুর কিন্তু ভুজ একই রকম, সেটা হচ্ছে কি? সেটা এক্স। কারণ আমরা এখানে এই বিন্দু থেকে এক্স এর যা মান পাবো, সরি, এই সবগুলো ভ্যালু হচ্ছে ওয়াই, একই রকম ভ্যালু, একটা নির্দিষ্ট একটা ভ্যালু। এই যে এই ডিস্টেন্সটা ওয়াই মানে কোনটা, কোটি মানে কি, এক্স অক্ষ থেকে কত দূরত্বে অবস্থিত। সো এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার প্রত্যেকটা, এই সরলরেখার উপর যে কোনো বিন্দু বা প্রত্যেকটা বিন্দুতে কিন্তু এই এক্স অক্ষ থেকে দূরত্বটা সেম, অর্থাৎ এই যে দূরত্বটা এর প্রত্যেকটা বিন্দুর জন্য এই দূরত্বটা একই রকম। অর্থাৎ বলা যায় যে এই সরলরেখার জন্য ওয়াই এর মান বা কোটির মান একটা নির্দিষ্ট একটা ধ্রুবক, ধরে নিলাম এই ধ্রুবকটা হচ্ছে বি।
তাহলে বলা যাচ্ছে কি এই সরলরেখার উপর আমরা যদি একটা বিন্দু পি চিন্তা করি যেটার স্থানাঙ্ক হচ্ছে এক্স, ওয়াই, তাহলে এখান থেকে বলা যায় যে এই যে পি বিন্দুটার বা এই সরলরেখার ইন জেনারেল যে পি বিন্দুটা, সাধারণ যে পি বিন্দুটা, এই পি বিন্দুটার কোটির মান সবসময় কি হয়, বি হয়। আর এক্স এর মান আমরা যেটা ইউজ করব সেটা, আমরা যদি এখানে নেই এখানে একটা এক্স এর মান পাবো, এখানে নিলে এখানে একটা এক্স এর মান পাবো। অর্থাৎ এই সরলরেখায় ওয়াই এর সবসময় একটা ধ্রুবক মান থাকে, সেটাকে আমরা বলছি ধ্রুবকটা পি। আমরা এও বলতে পারি, বি বলছি, আমরা এও বলতে পারি, সিও বলতে পারি, নর্মালি বি দ্বারা প্রকাশ করা হয়। সো এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণকে বলা হয় y equal to B, অর্থাৎ এই সরলরেখার উপর সবসময় ওয়াই এর একটা ধ্রুবক মান থাকে, এই মানটাকে আমরা ধরে নিচ্ছি বি। নিচের ক্ষেত্রেও তাই, এই বিটাকে আমরা এটাকেও বি বলবো, সবগুলোই হচ্ছে বি। এই বি এর মান যেহেতু ধ্রুবক, ধ্রুবক ইচ্ছামূলক ধ্রুবক হইতে পারে, 1 হইতে পারে, 2 হইতে পারে। আচ্ছা, এখন যদি বি শূন্য হয়, যদি বি শূন্য হয় তাহলে কি হবে, y equal to 0। B শূন্য হওয়া মানে কি, আমরা বি কে ধরছিলাম এক্স অক্ষ থেকে ওই সরলরেখার উপর যে দৈর্ঘ্যটা, কোটিটা। সো বি শূন্য হওয়া মানে কি, এক্স অক্ষ থেকে কোনো দিকেই যাবো না, উপরে বা নিচে কোথাও যাবো না, অর্থাৎ ওখানেই থাকবো, অর্থাৎ দূরত্বটা হচ্ছে 0। তার মানে তখন এটা কি কোন কোন অক্ষ দাঁড়ায়, তখন ওইটা দাঁড়ায় হচ্ছে এক্স অক্ষ। সো এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ যদি y equal to B হয়, বি শূন্য হলে ওটা আমরা পাই এক্স অক্ষের সমীকরণ। তাই বলা হয় যে এক্স অক্ষের সমীকরণ y equal to 0 and x অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ y equal to b। একইভাবে আমরা ওয়াই অক্ষের বা ওয়াই অক্ষের সমান্তরাল সমীকরণ যখন বের করতে চাবো, এটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। আগের বার যেমন এক্স অক্ষের সমান্তরালে কি ছিল, এক্স অক্ষ থেকে অলওয়েজ একটা ধ্রুবক দূরত্ব ছিল প্রত্যেকটা বিন্দুতে। সো আমরা যদি এরকম একটা সরলরেখা চিন্তা করি, এই সরলরেখার প্রত্যেকটা বিন্দু কিন্তু ওয়াই অক্ষ থেকে একই দূরত্বে আছে, ওয়াই অক্ষ থেকে একই দূরত্বে আছে। ধরলাম এই দূরত্বটা হচ্ছে এ। সো আমরা যদি এই সরলরেখার উপর যে কোনো একটা বিন্দু পি এক্স কমা ওয়াই চিন্তা করি, তাহলে এই সরলরেখার প্রত্যেকটা বিন্দুর জন্য এক্স এর মান নির্দিষ্ট, সেই মানটা আমি ধরে নিছি এ, এবং ওয়াই এর মান হচ্ছে এটা ডিপেন্ড করে কোন দিকে যাচ্ছে। সো এই ধরনের সরলরেখায় এই যে এই সরলরেখাগুলো, এইটা এইটা এটা এটা, এই প্রত্যেকটা সরলরেখা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা। এই সরলরেখাগুলো কোন বৈশিষ্ট্যটা মেনে চলছে, অলওয়েজ x equal to a এই বৈশিষ্ট্যটা মেনে চলছে। অর্থাৎ এই সরলরেখাগুলোর উপর প্রত্যেকটা বিন্দুতে x এর মান a। এই জন্যই বলা হয় যে এই যে y অক্ষের সমান্তরাল রেখার যে সমীকরণ, এই সমীকরণের সমীকরণটা হচ্ছে x equal to a, অর্থাৎ y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ x equal to a। এটা হচ্ছে আমার একটা ইচ্ছামূলক ধ্রুবক, এটা 1 হইতে পারে, 2 হইতে পারে, 3 হইতে পারে, -5, 6, 7 যে কোনো কিছু হইতে পারে, ইভেন 0 হইতে পারে। সো এখন a যদি 0 হয়, এর মান যদি শূন্য হয় তাহলে কি দাঁড়াচ্ছে, এর মান শূন্য, তার মানে এটা আমার মূল বিন্দু ছিল, তাহলে এই অক্ষ থেকে এ যাবে না, এদিকেও যাবে না, এদিকেও যাবে না, অর্থাৎ এখানেই থাকবে। অর্থাৎ এ শূন্য হইলে আমরা কি পাই? আমরা অ্যাকচুয়ালি ওয়াই অক্ষ পাই। এই জন্যই বলা হয় ওয়াই অক্ষের সমীকরণ x equal to 0। এটা হচ্ছে আমার ওয়াই অক্ষের সমীকরণ, আর x equal to a সেটা হয়ে যাবে আমার ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। সো আমরা এই যে নর্মালি অক্ষ এবং অক্ষের সমান্তরাল যে রেখাগুলো, এই সরলরেখাগুলোর সমীকরণের আকারটা দেখলাম, এটাকে কিভাবে প্রকাশ করব আমরা যেটা এক্সাম্পল দিতে পারি, আমরা একটা এক্সাম্পল দিই, যেমন ওয়াই অক্ষের, যেমন x equal to 5, এটা অবশ্যই কিসের সমীকরণ? এটা অবশ্যই একটা সরল রেখার সমীকরণ। আমরা জানি যে x equal to a ছিল ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। সো x equal to 5, এর মান হচ্ছে 5, সো এটা হচ্ছে কি ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। এটা দেখতে কিরকম হবে? আমরা যেটা কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা যদি অক্ষগুলো আঁকি তাহলে x equal to 5, এ কোন দিকে গেছিল? আমরা এদিকে, যেহেতু y অক্ষের সমান্তরাল সরলরেখা আর এর মান হচ্ছে 5 মানে পজিটিভ, সো এইটা যদি আমরা 5 ডিস্টেন্স চিন্তা করি বা ধরে নেই, তাহলে এই যে সরলরেখাটা পাবো সেটাই হচ্ছে x equal to 5 এর চিত্র। এখন আমরা কিছু বিশেষ টাইপ সরলরেখার সমীকরণ দেখতে কিরকম হয় সেটা জানবো। যেমন কোন একটা সরলরেখা বা যে সরলরেখাগুলোর ঢাল হচ্ছে m এবং y অক্ষকে ছেদ করে, অর্থাৎ আমি চিত্র এঁকি x অক্ষ y অক্ষ এই বার x বার। এখন এই একটা সরলরেখা, মনে করো এইটা একটা সরলরেখা এ এন্ড বি, এটা একটা সরলরেখা, এটা x অক্ষের সঙ্গে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তাহলে ঢাল কি m equal to, আমরা আগে শিখছি m equal to হচ্ছে tan theta. অর্থাৎ আমি বললাম এ বি সরলরেখা, এটা ঢাল হচ্ছে m equal to tan theta. এখন এই সরলরেখাটা y অক্ষকে অবশ্যই ছেদ করছে, এই ছেদ অংশটা পরিমাণ হচ্ছে c, ঢাল হচ্ছে m, এই যে y অক্ষকে ছেদ করলো মূল বিন্দু থেকে যে দূরত্বে ছেদ করে এই দূরত্বটা হচ্ছে c, অর্থাৎ মূল বিন্দু থেকে c দূরত্বে y অক্ষকে ছেদ করে। এই ধরনের সরলরেখার সমীকরণ হচ্ছে এরকম y equal to mx plus c, অর্থাৎ এই ধরনের সরলরেখার x এবং y এর মধ্যে রিলেশনটা হচ্ছে এরকম, m ঢাল বিশিষ্ট এবং y অক্ষকে ছেদ করে কোন দূরত্বে, c দূরত্বে, এরূপ সরলরেখার সমীকরণ হচ্ছে y equal to mx plus c। So আমরা যদি কোনো সরলরেখার ঢাল জানি, আমরা যদি কোনো সরলরেখার ঢাল m জানি, আর আমাদের যদি বলা হয় যে এটা y অক্ষে এত ভ্যালুতে বা c দূরত্বে ছেদ করছে, তাহলে তার সমীকরণ কি? যেমন অ্যাজ এক্সাম্পল যেমন বলা যায় যে যদি কখনো বলা হয় যে কোনো সরলরেখার ঢাল -2 অ্যান্ড এটা y অক্ষকে উপরের দিকে বা পজিটিভ দিকে, that means শূন্য থেকে উপরের দিকে 4 একক দূরত্বে ছেদ করে, অর্থাৎ এরকম ঢাল -2, আর এটা যদি 4 হয় এই সরলরেখার এইদিকে যায়, ঢাল হচ্ছে -2, সরলরেখা এই যে 4 একক দূরত্বে ছেদ করছে, তাহলে এই সরলরেখার সমীকরণ কি হবে? ঢাল -2 আর 4 একক দূরত্বে ছেদ করে, তার মানে কি এম এর মান -2, সি এর মান হচ্ছে 4। তাহলে এই সরলরেখার সমীকরণ কি হবে? Y equal to m x, that means -2 into x plus 4, অর্থাৎ -2x plus 4, y equal to -2x plus 4। এটাই হচ্ছে এই ধরনের সরলরেখার সমীকরণ। সো এখনকার ভিডিওতে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা আরও বিভিন্ন ধরনের সরলরেখার সমীকরণের আকার দেখব এবং এই ধরনের এর রিলেটেড কিছু প্রবলেম সলভ করব। সো আশা করি পরের ভিডিও তোমরা দেখবে।